আচ্ছা, ইন্টিগ্রেশন অধ্যায়ের যদি আমাকে এরকম ম্যাথ দেয় যে উপরে নিচে এক্স এর ঘাত এক, আবার অনুবন্ধী আকারে আছে, সেমভাবে এগুলোও সেম, এরকমও এইরকম ম্যাথ, ঠিক আছে? অর্থাৎ এক্স এর ঘাত এক এবং অনুবন্ধী আকারে আছে। তাহলে আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করব, আমরা হচ্ছে এই নিচেরটা মিলানোর চেষ্টা করব উপরে, এই নিচেরটা উপরে আনার চেষ্টা করব। তো আমরা হচ্ছে দুই থেকে এক বাদ দিছি, তাহলে একই হয়, সেই কাজটা এখানে করছি। এখন মাইনাসটা কমন নিব। তো আমাদের মাইনাস কমন নেওয়া শেষ, এখন সেপারেট করে দিচ্ছি। তো ওয়ান প্লাস এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা উপরে কি পাবো? ওয়ান, টু তো বাইরে আসবে, তাহলে এটাকে লিখতে পারবো লন ওয়ান প্লাস এক্স, আর এটা তো ওয়ানকে ইন্টিগ্রেট করলে যা হয়। এখন আমরা লিমিটটা বসাই দিই, টু লন এটা হবে টু মাইনাস হচ্ছে ওয়ান, আর এখানে জিরো বসে লন ওয়ান মাইনাস জিরো, আর এটা জিরো, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। সেমভাবে আমরা এই ম্যাথগুলোও করবো, লিমিট যাই থাকুক না কেন।